ভাঙচুর করছে, এলাকার নেতা পুলিশের দোষ রয়েছে, এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তিনি হকার বৈঠকে মুখ্যমন্ত্রী তোপের মুখে নেতা পুলিশ থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা, রাস্তা দখলের জন্য দায়ী রাজনৈতিক নেতা ও পুলিশ, হকারদের থেকে টাকা নিচ্ছে পুলিশ, লোভ সংবরণ করুন, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গড়িয়াহাট হাতিবাগানে হাঁটার জায়গা নেই, footpath দখল হয়ে গেছে, আমাদের কাউন্সিলরদের দোষ আছে, যে এলাকায় এইসব হবে সেখানকার কাউন্সিলর গ্রেপ্তার হবেন, নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমি হকার উচ্ছেদের পক্ষে নই, প্রথমে বসাচ্ছে পরে বুলডোজার নিয়ে গিয়ে ভাঙচুর করছে, এলাকার নেতা পুলিশের দোষ রয়েছে, এক একজন হকার পিছু একটি স্টল। আর শহরে হকার উচ্ছেদ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করার পরামর্শ দিলেন বিচারপতি amrita sinha. এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, শহরে হকার উচ্ছেদ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করার পরামর্শ দিলেন বিচারপতি, কি জানতে পারছো?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রশাসনিক বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে মূলত রাজ্যের পুলিশ প্রশাসন এবং কে নির্দেশ দিয়েছিল যেভাবে একের পর এক ব্যাঙের ছাতার মতো বেআইনি যেভাবে হকার যেভাবে বসে পড়েছে, শুধু তাই নয়, শহর এবং শহরতলিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় যেভাবে রাস্তা দখল করে প্রতিদিন হকার বসছে, শুধু তাই নয়, মানুষের চলার পথ অর্থাৎ footpath, সেই footpath ও দখল হয়ে গিয়েছে এবং যে কারণে দুর্ঘটনার ঘটন ঘটনার মতো ঘটনা ঘটে যাচ্ছে এবং অ্যাক্সিডেন্ট পর্যন্ত হচ্ছে। এই সমস্ত বিষয় শুধু নয়, যেখানে সৌন্দর্য সেগুলোও কিন্তু নষ্ট হচ্ছে এই হকারের জন্য। তাই স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পুলিশ প্রশাসন তারা কিন্তু তৎপর হয়েছে এবং শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা Shyambazar, Gariahat, Salt Lake, New Town, Bidhannagar, kolkata র বিভিন্ন উত্তর দক্ষিণ বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে প্রশাসনিক তৎপরতা চোখে পড়ার মতন এবং বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ করা হয়েছে এবং যা নিয়েই মূলত আজকে বিচারপতি amrita sinha র এজলাসে দৃষ্টি আকর্ষণ করা হয় যে যেভাবে পুলিশ যেভাবে হকার উচ্ছেদ করছে এটা একেবারেই সঠিক নয়, কারণ রাজ্যের পক্ষ থেকে অনেককেই প্রচুর হকার আছে যাদেরকে কিন্তু তাদের এই হকারি করার যে তাদের লাইসেন্স, সেই লাইসেন্স পর্যন্ত প্রোভাইড করা হয়েছে, কিন্তু তারপরেও হকার উচ্ছেদ করা হচ্ছে। অর্থাৎ সব জায়গায় কিন্তু এইভাবে হকার উচ্ছেদের নামে কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং তা নিয়েই বিচারপতির পরামর্শ যে অবিলম্বে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে তাদেরকে দ্বারস্থ হতে এবং এই বিষয়ে জনস্বার্থে যাতে মামলা করা হয় এই মর্মে বিচারপতি পরামর্শ দিয়েছেন। হকার উচ্ছেদের বিরুদ্ধে পুলিশের অতি সক্রিয়তা এবং তার পাশাপাশি এ বিষয়ে আদালতের হস্তক্ষেপও চেয়েছেন মামলাকারীর পক্ষ থেকে এবং আইনজীবীর বক্তব্য যে দখলদার উচ্ছেদের নামে আইন মেনে কাজ করা হচ্ছে না, গত দুদিন ধরে পুলিশ হকারদের ওপরে ঝাঁপিয়ে পড়েছে এবং শুধু তাই না, তাদের মারধর করা হচ্ছে, বৈধ অবৈধ খতিয়ে না দেখেই বুলডোজার চালিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু মামলাকারীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। শুধু তাই না, নাগরিকদের অধিকার লঙ্ঘিত হচ্ছে। যদিও বিচারপতি সিনহা জানিয়েছেন যে নির্দিষ্ট কোনো একটি ঘটনা নয়, একই সঙ্গে অনেককে অনেকের স্বার্থ জড়িয়ে আছে, বিষয়টি অবশ্যই জনস্বার্থের প্রসঙ্গে এবং অবিলম্বে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করার পরামর্শ দেন এবং সেই পরামর্শ মেনেই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এ বিষয়ে জনস্বার্থ মামলা করার আবেদন জানানো হয়।
হুম
সেই আবেদন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ আবেদন মঞ্জুর করে করেছেন এবং আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
হুম ধন্যবাদ ষষ্ঠী। হকার উচ্ছেদের বিরুদ্ধে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে high court এ দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী শামীম আহমেদ। শহরে হকার উচ্ছেদ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করার পরামর্শ দিলেন বিচারপতি amrita sinha.